তার সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি নবী, শাফায়াতের দরদি নবী, ওই নবীজির কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ সালাম প্রেরণ করেছি। মহান রব্বুল ইজ্জত যেন আমাদের দরুদ সালাম কবুল করেন, সকলেই জবানটা খুলে বলি আল্লাহুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন, সেটা চির সত্য। যেমনি ভাবে আমাদের পূর্বপুরুষ এক এক করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাইতেছেন আলমে বরজখে, বলেন তো আমরাও কি একদিন আলমে বরজখে যাইতে হবে কি হবে না? আমরাও একদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ হুকুম করার সাথে সাথেই যে কোনো মুহূর্তে সন্তানের কাছ থেকে বাবাকে নিয়ে যাবে, বাবার কাছ থেকে সন্তান নিয়ে যাবে, দাদার কাছ থেকে নাতিকে নিয়ে যাবে, নাতির কাছ থেকে দাদাকে নিয়ে যাবে। সেটাই হচ্ছে মালাকুল মাউত আজরাইল। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হুকুমে কোনো কিছু করেন না। যখনই মহান রব তাকে হুকুম করেন, সাথে সাথেই মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হুকুম পালন করার, আদায় করার চেষ্টা করেন। তো এইভাবেই আপনি আমার আপন জনেরা যারা অন্ধকার কবরে চলে গেছেন, আপনারা জানেন গত সপ্তাহেও আমার আব্বা জান সকাল জুমার দিনে সকাল 8টা পর্যন্ত ছিলেন। আমি গাড়িতে ছিলাম, ফোন আসলো, ছোট ভাই ফোন দিল, 1 মিনিটের ভিতরেই বাবার সাকরাত শেষ হয়ে গেল। রিটার্ন ফোন দেওয়ার সাথে সাথেই ভাই বলল বাবা আর নেই। তো রিটার্ন আমি চলে গেলাম। গত সপ্তাহে নিয়ত করে এসেছিলাম জুমার নামাজ পড়াবো, কিন্তু মহান রব এই জায়গাতেই জুমার নামাজ পড়ার সুযোগ দেন নাই। বাড়িতে চলে গেলাম। জুমার পূর্বে বাবার শেষ গোসলের আয়োজন হলো, শেষ গোসল করিয়ে জুমার নামাজে গেলাম। বাবার রুহের মাগফিরাতের জন্য মিলাদের আয়োজন করলাম। পাশাপাশি আসরের নামাজের পর বাবার শেষ বিদায়ের আয়োজন হলো। জানাজার নামাজ সম্পূর্ণ করে আসরের সময় বাবার মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত বাবার শেষ বিদায়ের মানুষগুলি, মেহমানগুলি আয়োজন করার জন্য পাগল পাড়া ছিল।
বাবার শেষ বিদায়ের মানুষগুলি, মেহমানগুলি আয়োজন করার জন্য পাগল পারা ছিল।
বাবাকে দাফন কাফন করে চলে আসলাম।
বাবাকে দাফন চলে আসলাম।
হাদিস শরীফের মধ্যে দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুর্দাগণ তখন পর্যন্ত মানুষগুলিকে আপন মনে করে যখন তাকে তার বাড়ি থেকে বের করা হয়, তখনও সেই মনে মনে ভাবে যে চারজন লোক আমাকে কাঁধে নিচ্ছে, এই চারজন লোক আমার এখনো আপন।
হাদিস শরীফের মধ্যে দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্দাগণ তখন পর্যন্ত মানুষগুলিকে আপন মনে করে তাকে তার বাড়ি থেকে বের করা হয়, তখনও সেই ভাবে চারজন লোক আমাকে কাঁধে নিচ্ছে, এই চারজন লোক আমার এখনো।
সাথে যারা আত্মীয় স্বজন আছে সে মনে মনে ভাবে এখনো তারা আপন।
সাথে যারা আত্মীয় স্বজন আছে সে মনে মনে ভাবে এখনো তারা জানাজার মাঠে যখন চলে যায় তখনও সেই মানুষগুলির দেখে, আপন জনদেরকে দেখে বারবার হাদিসটা সামনে রেখে
জানাজার মাঠে যখন চলে যায় তখনও সেই মানুষগুলির দেখে, আপন জনদেরকে দেখে, বারবার হাদিসটা সামনে রেখে বাবার চেহারা দেখলাম আর ভাবলাম,
বাবার চেহারা দেখলাম, ভাবলাম
বাবা তো চিৎকার দিয়ে কান্না করতেছে আর বলতেছে, সন্তান আমার মুখটা তুমি ডাকো না, কিন্তু বিধান যে ডাকতেই হবে, আমার বিধান যে আমার বানতেই হবে।
বাবা তো চিৎকার দিয়ে কান্না করতেছে আর বলতেছে, সন্তান আমার তুমি ডাকো, বিধান যে ডাকতেই হবে, আমার বিধান আমার মানতেই হবে।
বাবার হাতে পায়ে বান্ধে জানাজার নামাজ শেষ করলাম, বিদায় মুহূর্ত হবে।
জানাজার নামাজ শেষ করলাম, বিদায় মুহূর্ত হবে।
জানাজার নামাজ শেষ করে কাঁধে নিয়ে যখন কবরের পারে হাঁটতে শুরু করলাম, তখনই ভাবতে লাগলাম, একদিন তো আমারও এই সময়টা আসবে যেদিন আমার সন্তান আমাকে নিয়ে যাবে, আর আমি মনে মনে ভাববো আমার সন্তান শেষ পর্যন্ত মনে হয় আপন হয়ে আমার সাথে থাকবে।
জানাজার নামাজ শেষ করে কাঁধে নিয়ে যখন কবরের পারে হাঁটতে শুরু করলাম, তখনই ভাবতে লাগলাম একদিন তো আমারও এই সময়টা আসবে যেদিন আমার সন্তান আমাকে নিয়ে যাবে, আর আমি মনে মনে ভাববো আমার সন্তান শেষ পর্যন্ত হয় আপন হয়ে আমার সাথে থাকবে।
কবরে বাবাকে নামালাম, নামানোর পর মাতার পাশে ছিলাম,
বাবাকে নামালাম, নামানোর পর মাথার পাশে ছিলাম,
ছোট ভাইটা পায়ের কাছে ছিল, চাচাতো ভাই মধ্যখানে ছিল।
ছোট ভাইটা পায়ের কাছে ছিল, মধ্যখানে ছিল।
নামানোর পর যখন বাবার মুখের বানটা খুলবো তখনও চিন্তা করলাম, এই মুহূর্তে তো রাসূল বলছেন কঠিন একটা মুহূর্ত, যে এই মুহূর্ত মুর্দা মনে মনে ভাববে সবাই যদিও পর হয়, যেই তিনজন লোক আমার কবরে নেমেছে তারা মনে হয় আমাকে রেখে চলে যাবে না।
নামানোর পর যখন বাবার মুখের বানটা খুলবো তখনও চিন্তা করলাম, এই মুহূর্তে রাসূল বলছেন কঠিন একটা মুহূর্ত, এই মুহূর্ত মুর্দা মনে মনে ভাববে সবাই যদিও পর হয়, যেই তিনজন লোক আমার কবরে নেমেছে তারা মনে হয় আমাকে রেখে চলে যাবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
ও জগৎবাসী, দুনিয়ার মধ্যে এমন একটা কঠিন সময় মানুষের আসবে রে, যে কঠিন মুহূর্ত হচ্ছে কবরের মধ্যে যখন তিনজন লোক তাদেরকে লামাইয়া দিবে, লামাইয়া দেওয়ার সাথে সাথে সমস্ত লোকগুলি যখন পাশে দাঁড়াইয়া থাকবে, এক এক করে যখন সকলেই চলে আসবে, মুর্দা ভাবতে থাকবে এই কবরের ভিতরে যে তিনজন আমার আপন লোক নেমেছে তারা মনে হয় আমাকে ছেড়ে চলে যাবে না।
ও জগৎবাসী, দুনিয়ার মধ্যে এমন একটা কঠিন সময় মানুষের আসবে রে, কঠিন মুহূর্ত হচ্ছে কবরের মধ্যে যখন তিনজন লোক তাদেরকে লামাইয়া দিবে, লামাইয়া দেওয়ার সাথে সাথে সমস্ত লোকগুলি যখন পাশে দাঁড়াইয়া থাকবে, এক এক করে যখন সকলেই চলে আসবে, ভাবতে থাকবে এই কবরের ভিতরে যে তিনজন আমার আপন লোক নেমেছে তারা মনে হয় আমাকে ছেড়ে চলে যাবে না।
এইভাবে করে যখন একজন একজন করে দুইজন উঠে যাবে, তখন মুর্দা মনে মনে ভাববে দুইজন আমার আপন না, শেষের যেই লোকটা এখনো এই কবরের মধ্যে আছে, এই লোকটা মনে হয় আমার আপন, এই লোকটা আমাকে ছেড়ে চলে যাবে না।
এইভাবে করে যখন একজন একজন করে দুইজন উঠে যাবে, তখন মনে মনে ভাববে আমার আপন না, শেষের যেই লোকটা এখনো আছে, এই লোকটা মনে হয় আমার আপন, এই লোকটা আমাকে ছেড়ে চলে যাবে না।
ওই মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, মা হোক আর বাবা হোক, আপন লোকদেরকেও কবরে রেখে বাঁশ দিয়ে, বাঁশের চানি দিয়ে ওপরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলিয়া দাফন করতে হবে।
ওই মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের বিধান,
ওই মুহূর্ত কঠিন একটা মুহূর্ত, কঠিন একটা মুহূর্ত মুর্দার জন্য। মুর্দা তো কোনো চিন্তা করে সকলও যদি চলে যায়, আমার কবরের পাশে যিনি বসা তিনি মনে হয় আমার আপন যাবে না। মুর্দা তখনও কান্দে, কানলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, সন্তান এই জায়গায় আপন হবে না, মা বাবা কেউ আপন হবে না এই জায়গায়। শুধুমাত্র আমার আল্লাহ আর বন্ধু হাবিবের মহব্বত থাকলেই, আহলে বায়াতের মহব্বত থাকলেই এই কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, আহলে বায়াতের মহব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই? আমার বাবাও চলে গেছে, মাও চলে যাবে, ভাইও চলে যাবে, আমিও একদিন চলে যাব। আমরা যারা উপস্থিত হয়েছি আমরাও একদিন না একদিন চলে যাব। কিন্তু আহলে বায়াতের মহব্বত যাদের অন্তরে থাকবে, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে বলেন, নিশ্চয়ই যাদের অন্তরে আল্লাহ এবং রাসূল, আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, দুনিয়া আখিরাতেও আল্লাহর অভিশাপ তাদের উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যারা আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করবে, আহলে বায়াতকে মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরে শান্তি দান করবেন, আখিরাতেও শান্তি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আহলে বায়াতের মহব্বত নিয়ে কবরে যাইতে হবে। যে কবরে সন্তান আপন হবে না, সন্তান শেষ মুহূর্তে বাবাকে ছেড়ে চলে আসা লাগবে, ওই জায়গাটাতেও আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে যদি আমরা দুনিয়ার জিন্দেগি কাটাইয়া অন্ধকার কবরে যাইতে পারি, মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আর যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করে নাই, আল্লাহ রাসূলকে কষ্ট দেয়, আহলে বায়াতকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও।
কষ্ট দেয়, আহলে বায়াতকে কষ্ট দেয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুনিয়াও আখিরাতও।
তাহলে আমরা কি আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না?
আহলে বায়াতকে করতে চাই কি চাই?
আহলে বায়াতকে মহব্বত করে আমরা কবরে যেতে চাই কি চাই না?
আহলে বায়াতকে মহব্বত করে আমরা কবরে যেতে চাই কি চাই?
যদি আহলে বায়াতের যাররা পরিমাণ প্রেম মহব্বত নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, তাহলে আমাদের আখিরাত সুন্দরময় হবে, উজ্জ্বলময় হবে।
আহলে বায়াতের যারা প্রেম মহব্বত নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, তাহলে আমাদের আখিরাত সুন্দরময় হবে, হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফাতিমাতু বা'দাতুম মিন্নি ফামান
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফাতিমাতু বা'দাতুম মিন্নি ফামান
আগদাবাহা আগদাবানি ওয়া ফি রিয়ায়াতিন ইউরিদুবনি মা আরাবাহা ওয়া ইউযিবনি মা আযাহা, মুত্তাফাকুন আলাইহি।
আগদাবাহা আগদাবানি ওয়া ফি রিয়ায়াতিন আরাবাহা ওয়া ইউযিবনি মা আযাহা মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
ফাতেমা হচ্ছে আমার একটা অংশ।
ফাতেমা হচ্ছে আমার একটা অংশ।
ফাতেমা কি?
ফাতেমা কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফাতেমা হচ্ছে আমার একটা অংশ আর আমি হলাম ফাতেমার একটা অংশ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফাতেমা হচ্ছে আমার একটা অংশ, আর আমি হলাম ফাতেমার একটা অংশ।
যদি কেউ
যদি কেউ
ফাতেমাকে রাগান্বিত করে এবং ফাতেমা যদি কাহারও প্রতি রাগান্বিত হয়, কষ্ট পায়, তাহলে আমি রাসূলও কষ্ট পাই।
ফাতেমাকে রাগান্বিত করে এবং ফাতেমা যদি কাহার প্রতি রাগান্বিত হয়, তাহলে আমি রাসূল।
ফাতেমাকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে যেন আমি নবীকেও কষ্ট দিই।
ফাতেমাকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে যেন আমি নবীকেও কষ্ট।
তাহলে নিশ্চয়ই আহলে বায়াতকে কষ্ট দেওয়া মানেই হচ্ছে আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া।
তাহলে নিশ্চয়ই আহলে কষ্ট দেওয়া মানেই হচ্ছে আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া।
আর আল্লাহর রাসূলকে যদি কেউ কষ্ট দিয়ে কবরে যায়, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই মহান রবের দরবারে কবুল হবে না।
আল্লাহর রাসূলকে যদি কেউ কষ্ট দিয়ে কবরে যায়, তার নামাজ, রোজা, হজ, যাকাত মহান রবের দরবারে কবুল হবে না।
এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলে বায়াতকে যদি কেউ কষ্ট দিয়ে বাইতুল্লাহ শরীফ, আল্লাহ তাআলার ঘর হারামাইন শরীফে গিয়ে যদি নামাজ আদায় করে, হজ করে, এমনকি হারামাইন শরীফে যদি সে রাত দিন ভর ইবাদতে লেগে যায়, আহলে বায়াতকে কষ্ট দেওয়ার কারণে হারামাইন শরীফ মক্কা মদিনায় গিয়ে যদি সে ইবাদত করে, তার ইবাদত মহান রব কবুল করবে না।
এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলে বায়াতকে কষ্ট দিয়ে বাইতুল্লাহ শরীফ, আল্লাহ তাআলার ঘর হারামাইন শরীফে গিয়ে যদি নামাজ আদায় করে, হজ করে, এমনকি হারামাইন শরীফে যদি সে রাত দিন ভর ইবাদতে লেগে যায়, আহলে বায়াতকে কষ্ট দেওয়ার কারণে হারামাইন শরীফ মদিনায় গিয়ে যদি সে ইবাদত করে, তার ইবাদত মহান রব কবুল করবে না।
বলেন না নাউজুবিল্লাহ। তাহলে নিশ্চয়ই মহান রব, মহান রব্বুল আলামিন আহলে বায়াতকে কতটুকু মহব্বত করার কথা বলেছে।
তাহলে নিশ্চয়ই মহান রব, রব্বুল আলামিন আহলে বায়াতকে
এই জন্য এটা মহরমের শেষ প্রান্তে আমরা চলে এসেছি।
এই জন্য এটা মহরমের শেষ প্রান্তে আমরা চলে এসেছি।
কে কখন আমরা মারা যাই আমরা বলতে পারবো না।
কে কখন আমরা মারা যাই আমরা বলতে পারবো না, কারণ বাবা সুস্থ হওয়ার পরও, আমার আব্বাজান বৃহস্পতিবার চলে যাবেন ভাবতে পারি নাই।
কারণ বাবা সুস্থ হওয়ার পরও, আমার আব্বাজান বৃহস্পতিবার সুস্থ হওয়ার পরও চলে যাবেন ভাবতে পারি নাই। সকাল 7:30টার দিকে উনি
সকাল 7:30টার দিকে উনি
খাবার 46 মিনিটে জাগ্রত হওয়ার পরেই উনি আমার ছোট ভাইয়ের এই জায়গায় ঘুমাইছে, একটু বমি হয়েছে, 30 সেকেন্ডের ভিতরে উনি ইন্তেকাল করেছে।
46 মিনিটে জাগ্রত হওয়ার পরেই উনি আমার ছোট ভাইয়ের এই জায়গায় ঘুমাইছে, একটু 30 সেকেন্ডের ভিতরে ইন্তেকাল করে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আল্লাহ পাক যেন আব্বাজানের
আল্লাহ পাক যেন
কবরটারে জান্নাতুল ফেরদাউস দান করে এবং আমরা যারা উপস্থিত হয়েছে আমাদের আব্বা আম্মা বংশবুনিয়া যারা কবর দেশে সকলের কবরে যেন জান্নাতুল ফেরদাউস দান করে, আমরা সকলে বলি আমিন।
কবরটারে জান্নাতুল এবং আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের আব্বা যারা কবরে যেন দান করে,
আমরা আজকে জুমা থেকে একটা জিনিসই আমরা শিক্ষা গ্রহণ করব, মৃত্যু আমাদের হবেই,
আমরা আজকে জুমা থেকে একটা জিনিসই আমরা শিক্ষা গ্রহণ করব, মৃত্যু আমাদের হবেই,
আমরাও সকলেই একদিন না একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে।
আমরাও সকলেই বিদায় নিয়ে চলে
তো আমাদের আজকে জুমা থেকে একটা শিক্ষা, যেহেতু মুহররম মাসের শেষ জুমা, এই জুমা থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে যে আহলে বায়াতকে আমরা মহব্বত করব, আহলে বায়াতকে যারা কষ্ট দেয় তাদের সাথে কোনো সুসম্পর্ক রাখবো,
আমাদের আজকে জুমা থেকে একটা শিক্ষা, মুহররম মাসের শেষ জুমা, এই জুমা থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে যে আহলে বায়াতকে আমরা করব, আহলে বায়াতকে যারা কষ্ট দেয় তাদের সাথে রাখবো,
তাহলেই আপনি আমার কবর, হাসর, পুলসিরাত, জিন্দিগি আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জিন্দিগি হিসাবে কবুল করে নেবেন।
তাহলেই আপনি আমার কবর, হাসর, পুলসিরাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তম হিসাবে।
তাহলে আমরা আমলের পাশাপাশি আহলে বায়াতকে কি করব?
তাহলে আমরা আমলের পাশাপাশি আহলে বায়াতকে কি করব?
মহব্বত করব, আহলে বায়াতকে ভালোবাসবো।
মহব্বত করব, আহলে বায়াতকে ভালোবাসবো।
যেহেতু মুহররম মাস আসলেই শুধু আহলে বায়াতকে আমরা মহব্বত করি তেমন না, আহলে বায়াতকে আমরা আমাদের জানের চাইতেও বেশি মহব্বত করব।
মুহররম মাস আসলেই শুধু আহলে বায়াতকে আমরা তেমন না, আহলে বায়াতকে আমরা আমাদের জানের চাইতে বেশি মহব্বত, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার জানের চাইতেও বেশি মহব্বত না করবা তুমি মুমিন হইতে পারবা না।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার জানের চাইতেও বেশি মহব্বত না করবা তুমি মুমিন হইতে পারবা না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ভালোবাসতে হলে হুসাইনকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে হলে, আমার ভালোবাসা পেতে হলে তোমরা হাসাইনকে ভালোবাসো, আমার ভালোবাসা পেতে হলে আমার সন্তান ফাতেমাকে ভালোবাসো, আমাকে আমার ভালোবাসা পেতে হলে আমার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসো, তাহলে আমি রাসূলকে ভালোবাসা হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ভালোবাসতে হলে হুসাইনকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে হলে, আমার ভালোবাসা পেতে হলে তোমরা হাসাইনকে ভালোবাসো, আমার ভালোবাসা পেতে হলে আমার সন্তান ফাতেমাকে ভালোবাসো, আমাকে আমার ভালোবাসা পেতে হলে জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাহলে আমি রাসূলকে ভালোবাসা হয়ে যাবে।
তাহলে আজকে জুমা থেকে আমরা একটা জিনিসই আমাদের আমলে ঢুকাবো, কার মৃত্যু কখন কেউ বলতে পারবে না, কারণ সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগেও কিন্তু সন্তান চলে যায়।
তাহলে আজকে জুমা থেকে আমরা একটা জিনিসই আমাদের আমলে ঢুকাবো, কার মৃত্যু কখন কেউ বলতে পারবে না, কারণ সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগেও কিন্তু সন্তান চলে যায়।
দাদার আগে নাতি কি দুনিয়ার থেকে যায়, এরকম ইতিহাস আছে না নাই?
দাদার আগে নাতি থেকে যায়, ইতিহাস আছে না নাই?
আছে।
আছে।
দাদার আগেও নাতি চলে গেছে, কারণ কবির ভাইয়ের সন্তান মুস্তফা চলে গেছে, আবরার চলে গেছে।
দাদার আগেও নাতি চলে গেছে, কারণ কবির ভাইয়ের সন্তান মুস্তফা চলে গেছে, আবরার চলে গেছে।
এইভাবে দেখেন অনেকেই দাদার আগে কিন্তু নাতিও চলে যায়।
এইভাবে দেখেন অনেকেই দাদার আগে কিন্তু নাতিও চলে যায়।
আজকে থেকে জুমা থেকে আমাদের একটাই ওসিয়ত আমার আপনাদের কাছে থাকবে, আমরা কে কখন মৃত্যুবরণ করি বলতে পারি না, কারণ গত কিছুদিন পূর্বেই আপনারা দেখেছেন একটা স্কুল এন্ড কলেজের ভিতরে একটা বিমান দুর্ঘটনায় হাজারো হাজার সন্তানদের প্রাণ চলে গেছে।
আজকে থেকে আমাদের একটাই ওসিয়ত আমার আপনাদের কাছে থাকবে, আমরা কে কখন মৃত্যুবরণ বলতে পারি না, কারণ গত কিছুদিন পূর্বেই আপনারা দেখেছেন একটা স্কুল এন্ড কলেজের ভিতরে বিমান দুর্ঘটনায় হাজারো হাজার সন্তানদের প্রাণ চলে গেছে।
কথা বলেন ঠিক কি?
তাদের মা বাবাও জানতো না ওই সন্তানগুলি এই দিন তারা ইন্তেকাল করবে, তারাও কিন্তু জানতো না।
মা বাবাও জানতো না ওই সন্তানগুলি তারাও কিন্তু জানতো না।
যদি জানতো বলেন তো তারা কি ওই দিন স্কুলে যাইতো?
জানতো বলেন তো তারা কি ওই দিন স্কুলে যাইতো?
আমি যদি জানতাম বাবা শুক্রবার সকাল 8টায় মারা যাবে, আমি কি আর গাড়িতে থাকতাম?
আমি যদি জানতাম বাবা সকাল 8টায় মারা যাবে, আমি কি আর গাড়িতে থাকতাম?
থাকতাম না। তো এইভাবেই কেউ মৃত্যু সম্পর্কে জানে না, কিন্তু মৃত্যুটা সত্য।
ওইভাবেই মৃত্যু সম্পর্কে জানে না, কিন্তু
মৃত্যু যে হবে, মরণ যে হবে, সেটা চির সত্য।
মৃত্যু যে হবে, মরণ যে হবে, সেটা চির সত্য।
এই জন্য সর্ব অবস্থায় আমরা রাসূলের প্রেম, আল্লাহর প্রেম, আহলে বায়াতের প্রেম আমাদের অন্তরে রাখবো।
এই জন্য সর্ব অবস্থায় আমরা রাসূলের প্রেম, আহলে বায়াতের প্রেম রাখবো।
খুদা কি কসম, আহলে বায়াতের প্রেম মহব্বত যদি আপনি আমার অন্তরে রাখতে পারি, তাহলে শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে সাকরাতের সময় বেঈমান বানাইতে পারবে না।
খোদা কি কসম, আহলে বায়াতের প্রেম মহব্বত যদি আপনি আমার অন্তরে রাখতে পারি, তাহলে শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে সাকরাতের সময় বেঈমান বানাইতে পারবে না।
আহলে বায়াতের প্রেম অন্তরে থাকার কারণে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব হবে।
আহলে বায়াতের প্রেম অন্তরে থাকার কারণে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আহলে বায়াতের মহব্বত এবং মৃত্যুর জন্য প্রস্তুতি, মরণের জন্য প্রস্তুতি।
এই জন্য আমরা সকলেই চেষ্টা করবো আহলে বায়াতের মহব্বত এবং মৃত্যুর জন্য প্রস্তুতি, মরণের জন্য প্রস্তুতি।
মৃত্যুর জন্য প্রস্তুতি কি? মৃত্যুর জন্য প্রস্তুতি হচ্ছে কবরের মধ্যে আমার সন্তান যদি আপন না হয়, বিবি যদি আপন না হয়, তাহলে এই কবরে আপন হবে কে?
প্রস্তুতি কি? মৃত্যুর জন্য প্রস্তুতি হচ্ছে কবরের মধ্যে আমার সন্তান যদি আপন না হয়, বিবি যদি আপন না হয়, তাহলে কবরে আপন হবে, আপন হবে নবীজি।
আপন হবে নবীজি। নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসলাম।
নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসি।
নবীজি বলেন, এই ভালোবাসাকে টিকাইতে হলে আমি রাসূল এই নামাজকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য যে কষ্ট করেছি, এই হুকুম আহকামগুলি যখন মেনে চলবা, এই কষ্টগুলি আমি রাসূলের আর থাকবে না, আমি আনন্দিত হয়ে যাব।
নবীজি বলেন, এই ভালোবাসাকে টিকাইতে হলে আমি রাসূল এই নামাজকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য যে কষ্ট করেছি, এই হুকুম আহকামগুলি যখন মেনে চলবা, এই কষ্টগুলি আমি রাসূলের আর থাকবে না, আমি আনন্দিত হয়ে যাব।
তখন তোমার জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগিগুলি কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে বন্ধু এবং সাথী হয়ে জান্নাত পর্যন্ত আপনি আমাকে পৌঁছে দিবে।
তখন তোমার জিন্দেগীর সমস্ত ইবাদত বন্দেগীগুলি কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে বন্ধু এবং সাথী হয়ে জান্নাত পর্যন্ত আপনি আমাকে পৌঁছে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, কবরের মধ্যে বলেছেন আপনি কেউ বন্ধু হবে না, আপন জন আপন থাকবে না, সবাই পর হয়ে যাবে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, কবরের মধ্যে বলেছেন আপনি কেউ বন্ধু হবে না, আপন জন আপন থাকবে না, সবাই পর হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, এই কবরের মধ্যে আপন কে হবে?
ইয়া রাসূলুল্লাহ, এই কবরের মধ্যে আপন কে হবে?
আল্লাহর হাবিব আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন, ও আয়েশা, এই কবরের মধ্যে প্রত্যেকটা মানুষের নেক আমল, নামাজ, কোরআন তেলাওয়াত, মাহে রমজানের রোজা, এমনকি কোরআন তেলাওয়াত এই কবরের মধ্যে তার বন্ধু হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
আল্লাহর হাবিব আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আয়েশা, এই কবরের মধ্যে প্রত্যেকটা মানুষের নেক আমল, নামাজ, তেলাওয়াত, মাহে রমজানের রোজা, এমনকি তেলাওয়াত এই কবরের মধ্যে তার হয়ে জান্নাত পৌঁছে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি জান্নাত পর্যন্ত পৌঁছাইবে?
বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি জান্নাত পর্যন্ত পৌঁছাইবে?
আল্লাহ রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত এই ইবাদতগুলি, এই আমলগুলি জান্নাতে না পৌঁছাইবে, ততক্ষণ পর্যন্ত
আল্লাহ রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত ইবাদতগুলি, এই আমলগুলি জান্নাতে না পৌঁছাইবে, ততক্ষণ পর্যন্ত
তোমার কাছ থেকে দূরে চলে যাবে না, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না পৌঁছাইবে।
তোমার কাছ থেকে দূরে চলে যাবে, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না দেখেন, হয়েও তো আমি চলে আসলাম বাবার কাছ থেকে।
দেখেন, সন্তান হয়েও তো আমি চলে আসলাম বাবার কাছ থেকে। এইভাবে সকল সন্তান কিন্তু বাবার কাছ থেকে চলে আসবে।
এইভাবে সকল সন্তান কিন্তু বাবার কাছ থেকে চলে আসবে।
প্রত্যেকটা বাবার তখন কাজে আসবে নেক আমল।
প্রত্যেকটা বাবার তখন কাজে আসবে নেক আমল।
তাহলে আমরা আজকে জুমা থেকে আমরা ওয়াদাবদ্ধ হই যে আজ থেকে আমরা আহলে বায়াতের মহব্বত অন্তরে রাখবো, নবীজির প্রেম মহব্বত অন্তরে রাখবো এবং নামাজ কোনোদিন ছাড়বো না।
তাহলে আমরা আজকে জুমা থেকে আমরা ওয়াদাবদ্ধ হই যে আজ থেকে আমরা আহলে বায়াতের মহব্বত অন্তরে রাখবো, নবীজির প্রেম অন্তরে রাখবো এবং নামাজ ছাড়বো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমরা নামাজটুকুন আদায় করব।
আমরা নামাজটুকু আদায় করব।
যখনই আমাদের মৃত্যু হয় তখনই যেন, যদি জোহরের পর মৃত্যু হয়, আসরের জন্য যেন আমাদের নিয়ত থাকে, আর ওই জোহরের নামাজটা যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়, সেই নিয়ত নিয়ে আজ থেকে ওয়াদাবদ্ধ হই আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
যখনই আমাদের মৃত্যু হয় তখনই যেন যদি জোহরের পর মৃত্যু হয়, আসরের জন্য যেন আমাদের নিয়ত থাকে, আর ওই জোহরের নামাজটা যেন আমাদের জন্য নাজাতের ওসিলা হয়। সেই নিয়ত নিয়ে আজ থেকে ওয়াদাবদ্ধ হই আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
শুধু আমার বাবার কথা বলি নাই, কারণ দেখেন যেই স্কুল এন্ড কলেজের মধ্যে যে দুর্ঘটনা হলো, মাসুম সন্তানরা ইন্তেকাল করলো, আপনি আমিও তো দুর্ঘটনা ইন্তেকাল করতে পারি।
শুধু আমার বাবার কথা বলি নাই, কারণ দেখেন যেই স্কুল এন্ড কলেজের মধ্যে যে দুর্ঘটনা হলো, মাসুম সন্তানরা ইন্তেকাল করলো, আপনি আমিও তো দুর্ঘটনায় ইন্তেকাল করতে পারি।
তাহলে আমাদের সকলের প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, মৃত্যুর জন্য প্রস্তুতি।
তাহলে আমাদের সকলের প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, মৃত্যুর জন্য প্রস্তুতি।
আজ জুমা থেকে বছরের শেষ, বছরের প্রথম মাস মহরমের মাস, এই মহরমের শেষ জুমা থেকে আমরা আমাদের আমলে ঢুকাইয়া নেই যে আমিও একদিন মৃত্যুবরণ করব, আমারও নামাজের প্রয়োজন, ইবাদতের প্রয়োজন, কবরের সামানের প্রয়োজন।
আজ জুমা থেকে বছরের শেষ, বছরের প্রথম মাস মহরমের মাস, এই মহরমের শেষ জুমা থেকে আমরা আমাদের আমলে ঢুকাইয়া নেই যে আমিও একদিন মৃত্যুবরণ করব, আমারও নামাজের প্রয়োজন, ইবাদতের প্রয়োজন, কবরের সামানের প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন এই
আল্লাহ রাব্বুল আলামিন যেন এই
নেক মকসুদ, নেক নিয়তরে যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আমরা সকলে বলি আমিন।
নেক মকসুদ, নেক নিয়তরে যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আমরা সকলে বলি আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা।